আমরা ফাইনালি এখানে।
25 দিন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমরা কিন্তু খুব খুব ভালো আছি, কারণ আজকে কিন্তু আমাদের মনটাও খুবই আনন্দিত। কারণ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মনটাকে আনন্দ দিতে দীঘার উদ্দেশ্যে। আর এখন আমরা কিন্তু বজবজ খেয়াঘাট থেকে লঞ্চে চেপে গেছি, যাব মানে বাউরিয়া, মানে বাউরিয়া হয়ে কিন্তু আমরা লঞ্চে করে তারপরে ট্রেনে চেপে আমরা যাব দীঘার উদ্দেশ্যে। আমাদের এদিক দিয়ে সুবিধে হয়, কারণ হাওড়া ঘুরে কিন্তু আমাদের অনেকটা টাইম লাগে। আমরা এখন পৌঁছে গেছি বাউরিয়া খেয়াঘাট, আর এখান থেকে কিন্তু ট্রেন ধরে আমরা যাব সাঁতরাগাছি, তারপরেই কিন্তু আমরা যাব সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে দীঘার উদ্দেশ্যে। তো আমরা এই যে সাঁতরাগাছি থেকে ট্রেনে উঠে গেছি, আর এটা হচ্ছে দীঘা স্পেশাল। এটা প্রত্যেক শনিবার আর রবিবার কিন্তু সাঁতরাগাছি থেকে 9টা 10 মিনিটে মানে দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। তা আমরা সকাল সকাল যেহেতু এসেছি, সেহেতু আমাদের খাওয়া হয়নি, তাই আমরা টিফিন করে নিচ্ছি। নর্মাল যেমন কলা, পাউরুটি আর ডিম সেদ্ধ ছিল, সকালবেলা টিফিন করে নিচ্ছি। আর এইদিকে দেখো দুই ভাই বোন মিলে একদম জানলার পাশেই জায়গা নিয়ে নিয়েছে, ওই জায়গাটা কিন্তু ওরা ছাড়বেই না। তা আমাদের কিন্তু জানলার পাশে সিট পড়েছিল, বেশ আমরা এই পাশে বসেছিলাম। আর ওইদিকে আমাদের এই যে সবাই মিলে আমরা দুটো ফ্যামিলি গিয়েছিলাম, দুই বন্ধুরা মিলে। তো আমাদের সকালের টিফিন হয়ে গেছে, আর আমরা এখন বসে আছি। সবাই খুবই এক্সাইটেড, আর মাম্মাম আর এই পুচকেটা কিন্তু খুবই মজা করছিল।
এবার অরিজিনাল মেচেদার চপ আছে।
তো ট্রেন তো প্রচণ্ড জোরে যাচ্ছে দেখো, আর চারিদিকে সবুজে সবুজ, প্রচণ্ড সুন্দর দেখতে লাগছে, মন একদম পুরো ভালো হয়ে যায় এই রকম সবুজ দেখলে। কারণ আমাদের কলকাতার দিকে তো এতটা সবুজ কিছুই নেই। আর যেহেতু এক্সপ্রেস, সেহেতু অনেক স্টেশনই দাঁড়াচ্ছে না, কারণ কিন্তু ছুটছে ছুটছে চারিদিকে সবুজের মাঝখান দিয়ে, খুবই ভালো লাগছে। আর আমরা তো জানলার পাশে বসেছি, খুবই ভালো লাগছিল দেখতে। তো এরপর এসে ট্রেন থামলো তমলুক স্টেশনে। আর এখানে স্টেশনগুলো কিন্তু খুবই ভালো, মানে একদম ভিড় নেই। দেখো তোমরা, মানে মানুষ খুব একটা নেই, আর স্টেশনগুলো পুরো ফাঁকা। আর আমাদের এদিকে তো স্টেশনে প্রচণ্ড ভিড় থাকে।
এখন ট্রেন আবার ছেড়ে দিয়েছে তমলুক স্টেশন থেকে। ট্রেন এবার রওনা দিল আবার দীঘার উদ্দেশ্যে। এই যে জানলার পাশে বসে দেখো ভাই বোন একজনের কোলে একজন বসে আর জানলার দিকে দিয়ে দেখছে। আর এদিকে আমরাও কিন্তু খুবই গল্প করছি। তবে ট্রেনে একা একা গেলে তো বোকা হয়ে যায়, তবে আমরা দুজন মিলে যেহেতু যাচ্ছি, দুটো ফ্যামিলি, খুব গল্প করছি, খুব এনজয় করছি। আমাদের তো খুবই ভালো লাগছিল গল্প করতে। আর ট্রেন তো ছুটছে ট্রেনের মতোই, খুব ভালো ট্রেন কিন্তু এটা, খুব সুন্দর যায়। তো খুব তাড়াতাড়ি কিন্তু আমরা দীঘায় পৌঁছে। ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেছি। আর এই যে মাম্মাম তো আগে আগে ট্রলি নিয়ে ছুটছে, এত এক্সাইটেড ও আগে আগে ট্রলি নিয়ে চলে যাচ্ছে। খুবই ভালো লাগছে। আর প্রচুর লোক কিন্তু এখন দীঘায়, মানে এখন সব সময় দীঘাতে সিজন, তো প্রচুর ট্রেনও কিন্তু এখন দীঘায় দিয়ে দিয়েছে। আর আমরা যেহেতু সকালবেলা তাম্রলিপ্ত টিকিট পাইনি, তাই জন্য আমরা কিন্তু এই দীঘা স্পেশালে এসেছি সাঁতরাগাছি থেকে। 9:10-এ ছেড়েছে আর পৌঁছেছে হচ্ছে তোমার 1টার সময়। খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো এখন আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। আর এই যে এখানে যেই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দীঘার নতুন জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। এটা কিন্তু মোটামুটি 1-2 বছরের মধ্যে তৈরি হয়ে যাবে, আর তখন কিন্তু আরও একটা স্পট তৈরি হয়ে যাবে ঘোরার জন্য। তো এটা কিন্তু খুব সুন্দর। তবে আমরা এবার এলাম, নেক্সট বার যখন আবার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে তখন কিন্তু আমরা আবার আসবো। তবে এটা আমরা 2 বছর পর আবার দীঘায় এলাম, খুব ভালো লাগছে। আর প্রত্যেকবার দীঘা এলেই কিন্তু একই রকম এক্সাইটেড থাকি আমরা, কোনো বারই মনে হয় না যে আবার প্রথমবার এসছি বা মানে সেকেন্ডবার এসছি, সববারই মনে হয় যে আমরা প্রথমবার এসছি। তো প্রচুর লোক, আস্তে আস্তে আমরাও এগিয়ে যাচ্ছি। আর বাইরে এরপরে আমরা অটো বা টোটোয় করে যাব হোটেলের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।